দু হাজার পঁচিশ সালে নিজের নতুন রূপে ফিরে আনছি, তুমগুর দেখে চলে কি? আরে আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
ভাই, ও কি দোষ করলো?
আজকে থেকে তোর লগে কোনো সম্পর্ক নাই, বন্ধুত্ব ভুলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, আমারটা যে পনেরোশো টাকা পাইতি ওটা ভুলে যাইস।
তুই না বন্ধু ছোট ছোট বিষয় নিয়ে হুদাই রাগ করস, রাগ করিস না বন্ধু।
আসলেই টাকার উপরে কোনো বন্ধুত্ব নাই।
আমি সুমাইয়ের ব্যাপারে কথা দিছি মানে তোর সুমাইয়ের বিয়া করা লাগবে।
না আব্বা, আমি সুমাইয়ের বিয়া করতে পারবো না আব্বা। আমি সাদিয়ার লগে চার বছরের রিলেশনশিপ আব্বা, আমি ওর ছাড়া কারো বিয়া করতে পারবো না, আমি ওর ধোকাই দিতে পারবো না।
আমার জবান এক জবান, আমি সুমাইয়া কইছি মানে সুমাইয়ের তোর বিয়া করা লাগবে।
আব্বা আমি সাদিয়া কইছি মানে সাদিয়ার বিয়া করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। ও এই বি থ্রি লবি না জিএস এক্স এর লবি? ওই যে সুমাইয়ের বাপে জিজ্ঞেস।
আব্বা বিথিরি কালা কালা অর্ডার দেন।
আর ওই যে সাদিয়া,
আব্বা সাদিয়ার বাপ হলো গরিব আব্বা, ওর লগে বিয়া করুন আব্বা। আপনি বিথিরি অর্ডার দেন। আর সুমাইয়ের আমার খুব ভালো লাগে আব্বা, খুব ভালো লাগে।
আর ওই যে বি থ্রি কালা কালারটা, কালা কালারটা।
এমন কিছু না, পাওয়ার অফ বাইক।
হ্যাঁ ঠিক আছে। Oh my God, my God.
বন্ধু যখন প্রথম ঢাকা থেকে আসে, মেয়ে বন্ধুর অবস্থা।
পাপা
বাগান্দা তুমি কেরা? কি বড় ফাল পারতাছ কে? তোমার কি মিঠা বেড়া উঠছে? আর তুমি কেরা বাড়ির মধ্যে ফাল পারতাছ?
পাপা আমায় চিনছো না? I am James.
O James, ওই যে স্টেজে যে গান টান গা, ওই জেমস তুমি। আচ্ছা বাবা, দড়ি ছিঁড়ে আমার বাড়িতে কে?
আরে পাপা ওই জেমস না।
ও তুমি ওই জেমস না? তাহলে তুমি জেমসের বাইশটা মনে হয় না, উর্মি দেখা যাইতাছে।
হে খুদা, পাপা আমাকে চিনছে না, আমাকে উঠিয়ে লেও, উঠিয়ে লেও।
বাগান্দা বাড়িতে মহিলা মানুষ আছে, কিন্তু যাও কত তুমি।
পাপা I am Jamal, ওরফে জামাইল্লা, তোমার জামাইল্লা পাপা, তুমি আমাকে চিনছো না।
জামাইলা গেন্দা তুই আইছর? এ গেন্দা না কই রে? এই জামাইলা আইছে, আমার জামাইলা।
বাবা কতদিন কতদিন দেখি না তোমায়। লাভ you পাপা।
বুঝলাম না, গেন্দা গেল এল সাইজের, ওই আইলো ডাবল এক্সেল। গেন্দা তুই কোন মেশিন হিলছিলি গা?
আরে পাপা তুমি বুঝো না কে, এগুলো ওয়েস্টার্ন মডেল। আর ভাবছি তুমি এখন থেকে লুঙ্গি পরবে না, তোমার জন্য অনেকগুলো জাঙ্গি আনছি, এগুলো পরে ঘুরবা।
হই দা বেশাস থাকেন দেখলে কি কা জাঙ্গে বিন্দা মানুষ ঘুরে নাহি।
ও পাপা এগুলো কি বলছো? তুমি জেমসের বাবা হয়ে লুঙ্গি পরে ঘুরো, এটা মানায় না পাপা। তুমি জাঙ্গা পরে ঘুরবা কেন? স্টাইল বুঝো না পাপা।
গেন্দা এত স্টাইল মিস্টাইল বুঝি না, গরজা এগুলো খুললা লঙ্গিটা বিন্দা খেটটা বেকা থইছি, কয়টা কেচ্চা গুছা দিয়া গা কামলা হইতাছি না।
চুল কামাই লেগে আইছি হাতে, আমি খেত লাগাই না ঠেঙ্গমাত, আমি ফেক ভরাই না, আমি তাহি বড় বড় ফেলাটো আমারও খেত নাম্বার লেগা রং হয়ে গেছে গা, আমি কিচ্ছু আর পাইতাম না, আবার টাকা দে।
আম্মা নতুন বন্ধু আইছে।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? মায়া মায়া গো কিছু লইছ না আরেকজনের বাইতে আইছ?
খালি খাইবার আয়া পড়ছো? হ্যাঁ আচ্ছা আচ্ছা সমস্যা নাই, বউ বউ। হুম হুম হুম। ওই চাষেম ফিরিস্তে লয়া মামা করছি মুদে লয় পড়ছে। খাই রে থা, এবার ডেট ফেল বিস্কুটটা লয়া কষাটা কুত্তারে খাবার লাগে থুইছিলাম, ওইটা লয়া। রে শালা খাচ্ছে এলা, এটা খাও। এই বিস্কুট এটা খাইতাম না, মাজা খাইতে না, খা। খাইতাম না, এটা টেস্ট নাই, মরে যাও না, দাঁড়াইতাম না। দুপুরে কি দেখাইবা? আন্টি ডিম রানলে ডিম দেখাইলাম। মোবাইল না ঘাট তোরা জিগাইছি, আমার ছেলেরে জিগাইছি।
এটা আপনার কোন বন্ধুর মা হতে পারে, তাকে মেনশন দিন।
দুই হাজার চারের বন্যার সময় এই বন্ধের মাঝে ওই এমন একটা সাফা বানাইয়া মাছ ধরি।
আচ্ছা।
এটা সাইডে।
আচ্ছা।
এই সময় তো মনে করো যে এটা যত জায়গা আছে খাল বিল খেতাইন সব পানি ডুবাই লাইছে। পরে দে তোমার এই সময় রাইতে হেন তাই সাফাটার মাঝে, তে রাইতের এই সময় বারোটা নাগাদ এই সময় আমি এই যে খেতেন মাঝে সাই ফাতি জাল ফাতি জাল, হ্যাঁ এটা চাই, এটা সাই ফাইতিয়া মাছ ধরি।
এটা চাই। আচ্ছা। আচ্ছা।
তখনই তোমার সাইডাকে ফাতলাম, ফাইতিয়া রাইতে মনে করো যে ফুটছি ফুটছি পরে দই কের জানি সেও সেও আলাপ হইতাছে, কিরি ডিকিরি সেও সেও আলাপ কই। আমি তো মনে করো সাফাটার মাঝে হওয়া তে আমি সমস্যা হইতাছি না, বাইরে গিয়ে দেখবা মেল হেল্লা লোক যতই শক্তিশালী বেডা ওই তে, তবে আমি হেনি বুঝছি তা আচ্ছা মাচ্ছা হইব, মানুষেরও তো সাহস নাই হেন এই যে রাইতে থাকবো হেন কথাবার্তা কইব।
এবার সাফাটার মাঝে আসলেন রাইতে? আচ্ছা। আয়।
এর মাঝে যতটা শুনলাম কথা একটা কইতাছে কি, সাফার মাঝে একটা মানুষ আছে, ক ঠ্যাং তুই খাইবি আর মস্তক আর অর্ধেক বডি আমি খাইম।
আই সর্বনাশী।
আমার এলে কাজে লাগে হচ্ছে এখানে না মানুষের ঠ্যাং মজা লাগে বেশি, ঠ্যাং আমি খাইম তুই মস্তক খাইবি মাছ যাইতে।
আচ্ছা। মাই যাইতে মাই মাই গো।
তে আমি কই রাখ, ঠ্যাং টুং জন খাইবে রাখ। এর মাঝে মনে করো যে বাবা আমার লগে একটা আল্লাহ হলা থাকতো সবসময়, এই যে মাছ টাছ ধরতাম যাইতাম মাঝে মাঝে জালের মাঝে, এরপরে ছাইয়ের মাঝে হাফ বাজে যাইতো গা, বড় বড় হাফ বাজে যাইতো গা, যে রে মনে করো যে হাফ জন বাজে যাইতো গা, এই যে আল্লাহ হলাতে বাইরে হাফ মারতাম।
ওটা বড় বড় হাফ আল্লাহ আল্লাহ।
হ পরে আমি কই আচ্ছা রাখ, এই সময় বিড়ি খাই, ভরপুর বিড়ি খাই।
হিতানে ফাতার বিড়ি, ফাতার বিড়ি কি টান পিনিক, কি মজার পিনিক, টান দিলে টানে টানে পিনিক অনার নাই তা।
ফাতার বিড়ি আগের আমলের। হ্যাঁ, ওহন তো এটা নাই গা।
পরে দে তোমার বিড়িও তো আসেনি সময় এক পয়সা দেড় পয়সা দিয়ে প্যাকেট কিনে লান যেত,
এই সর্বনাশ, ওহনকার যুগের বিড়ি।
আর ওখানের বিড়ি তো প্যাকেটের দাম বহুত টাকা।
চাচা পরে দে কাহিনীটা।
সেরে দে মনে করো বাজান হিতানে তলেতে বিড়ি আর মেশটা লইছি, লইয়া বিড়িটা জ্বালাইছি, বিড়িটা জ্বালাইয়া এখানতে আল্লাহ হলাটা লইলাম, লইয়া ফালটা মাইরে যখন বাইরেছি, বাইরে বিড়ি টানা শুরু করছি, আরে টান, আরে ডিকিরি ইট কলার মতো ধোঁয়া বাইরে তাছে বিড়িতে, ধোঁয়া বাইরে দুনিয়াটা আন্ধার হয়ে গেছে গা।
আচ্ছা, এই কি রে? হ্যাঁ,
পরে দে মনে করো যে বাজান আমার খাইবো তো দূরের কথা, কমে যে দইরে ভাগবো ইডি বুঝে পাইতাছে না, যে রে আমার তো শোল্ডার মধ্যে রাগ আর হলাটা দে বাইরে নিজন শুরুছি, কোমর বাইরিয়া ওকরে গুড়া গুড়া বানাই লাইছি।
এই সর্বনাশ, এই সর্বনাশ,
হ্যাঁ এই সর্বনাশ বাজান কি শক্তি আছে শোল্ডার মাঝে। আর ওহনে যুগের বেড়াইন মাইসের ফাঁড়া শব্দ হইনে খারোয়ে মুখতে ডরে, আর আমরা ভূত ফেত মেরে আলছি বাইরিয়া ওরে দিকি রে জেরা দেহিবার মনে করো যে এই যে বাইকে গেছে ভূত ফেত, এখান থেকে তো বাইকে গেছে ওই পরে দেহ রাজান দিছে, জেরে দেখেছি মাছ তুলতাম সায়েতে গিয়ে দেহি বাজান বিশ্বাস তো করতে না, তিন থেকে চারশো মন ওজনের একটা কুড়ি মাছ বাঁচছে।
আয়া এই হ্যাঁ, এই সর্বনাশ, ফুটি মাছ মাইরেছে তাই।
হ্যাঁ হ বাবা, কুড়ি মাছটা কি বাজছে এই যে সাইডার মাঝে বুঝতে বুঝতে সাই পারতাম এই সময়, যে রে বাজারের মাঝে নিছি পরে মাইসে কইতাছে আরে ডিকিরি এটা কি মানুষ নাকি অন্য কিছু?
আই সর্বনাশ, সাসার যে রেকর্ড, রেকর্ড ভাঙ্গা মানুষ ইতিহাস, বড় বড় ইতিহাসের কথা।
এই সর্বনাশ বাজান, এরি বাবা রে বাবা, ইটা ইতিহাস। ওহনের না ওহনের মানুষেরা যদি কই গুফি গাল গপ্প হরে, এটা যারা দেখছে আমরা আমলে যারা আছি এরা কইতার ওহনের মানুষ তো, ওহনের মানুষ কি, ওহনের মানুষ কিছু আছে এটা দুই হাজার চারের দিকে
আচ্ছা, এটা কি কত সাল আগে? আচ্ছা, এইটার মাঝে এই চার পাঁচ মন নিয়ে পুঁটি মাছ বাজছে জায়গা।
হইয়া এই সর্বনাশ, এটা তো ছোট ছোট, এইটা হন তো বেটা ছোট ছোট ফিঞ্জিরা, আমরা আমলে আছি বুঝতে বুঝতে বরাক মাস কাটতে বানাইতাম।
এই সর্বনাশ, এটা কি জিনিস, কি কি মিশিং না অন্য কিছু? এই যে গেছে মনে হয় আইজোরও গেছে, কাইলেরও গেছে, আর মনে হয় নাই
আরে আরে বাবা, আর এই জায়গার মাঝে ফাঁড়া দেওয়ার সাহস হয়েছে না।
চাচা, এই সাইড দুই হাজার চারের পর থেকে যে বানছুন আর সেই সমস্যা।
এরপরে তো সব সমস্যা হয়েছে না, এরপরে তো প্রতি বছরে তাই, এবারে তোর পানি টানি নাই।